কার্ল মার্কস পৃথিবীর মানুষকে প্রথম জানালেন, ধর্ম পৃথিবীর মানুষের দুঃখ ভোলাবার জন্য স্বর্গ সুখের প্রতিশ্রুতি দেয়। ধর্ম আর কিছু নয়, আফিমের মতো মানুষকে ভুলিয়ে রাখবার কৌশল মাত্র। কার্ল মার্কস প্রথম হিসাব নিকাশ করে জানালেন, মালিক শ্রেণী কখনোই শ্রমিকদের প্রাপ্য মজুরি দেয় না। তিনি বললেন, শ্রম বিক্রয় না করলে যেহেতু শ্রমিকদের বেঁচে থাকার কোনো উপায় নেই, কাজেই তাদেরকে বাধ্য হয়ে এই অতিরিক্ত শ্রমদানে রাজি হতে হয়। মার্কস হিসাব করে দেখালেন, কোন বস্তুর প্রকৃত মূল্যের সাথে শ্রমিকের শ্রম মিশ্রিত হয়ে তার বাড়তি মূল্য তৈরি হয়, অথচ এই বাড়তি মূল্যে শ্রমিকদের কোনো অংশ নেই। এই কারণে মার্কস বাড়তি মূল্যকে চুরির মাধ্যমে অর্জিত মূল্য বলে অভিহিত করেছেন। এই যুক্তির সাহায্যে তিনি পরিষ্কারভাবে বলেছেন, বাড়তি সম্পদ চুরির মাল এবং মালিক শ্রেণীর সবাই চোর। এভাবে একের পর এক যুক্তি দিয়ে পৃথিবীর মানুষের চিন্তাকে ওলট পালট করে চিন্তার মোড় ঘুরিয়ে দিয়েছিলেন কার্ল মার্কস। সারা পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ তার কথায় আস্থা রেখে তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে শ্রমিক শ্রেণীর মানুষের অধিকার আদায়ের জন্য সারা পৃথিবীতে আন্দোলন সংগ্রাম শুরু করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। শ্রমিক শ্রেণী প্রমাণ করেছিল তারাও মানুষ, এই পৃথিবীর সম্পদ ও সুখভোগে তাদেরও অধিকার আছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সারা পৃথিবীর সর্বহারা মানুষের পক্ষে লড়াই করতে করতে তিনি নিজেই হয়ে গিয়েছিলেন সর্বহারা। সারা পৃথিবীর সব ধর্মের, সব দেশের, সব ভাষার কোটি কোটি মানুষের অধিকার আদায়ের জন্য নিজের জীবনের সমস্ত সুখ বিসর্জন দেয়া এই মহান মানুষটির জন্ম হয়েছিল আঠারোশো আঠারো সালের জার্মানির এক ইহুদি পরিবারে। ইহুদিদের উপর নির্যাতনের আশঙ্কায় তার পিতা সপরিবারে ধর্মান্তরিত হয়েছিলেন। জার্মানি থেকে উচ্চশিক্ষা লাভের পর কার্ল মার্কস নিজের ব্যক্তিত্ব, প্রখর বাস্তব জ্ঞান এবং অসাধারণ প্রতিভার অধিকারী এই মানুষটি আরও কিছু স্থানীয় যুবক যারা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনে বিশ্বাসী, তাদের নেতা হিসাবে নির্বাচিত হলেন। কার্ল মার্কসের এক বন্ধু তার বন্ধুকে চিঠিতে লিখেছিলেন, কার্ল মার্কসের সাথে পরিচয় হলে তুমি মুগ্ধ হবে। সে এ যুগের শুধু শ্রেষ্ঠ নয়, সম্ভবত একমাত্র প্রকৃত দার্শনিক। কার্ল মার্কস জার্মানিতে রেনিস নামের একটি পত্রিকার সম্পাদক হিসেবে শ্রমিক শ্রেণীর দুরবস্থার কথা তুলে ধরলে সরকারি কর্মচারীরা সচেতন হয়ে উঠল। কিছুদিনের মধ্যেই সরকারি আদেশ বলে নিষিদ্ধ করা হলো রেনিস। সেই সাথে মার্কসকে জার্মানি থেকে নির্বাসিত করা হলো। জার্মানি থেকে ফ্রান্সে এসে তার চরমপন্থী মতবাদের জন্য ফ্রান্সের কর্তৃপক্ষ বেশি দিন নিরুদ্বিগ্ন থাকতে পারেনি। কিছুদিনের মধ্যেই তাকে ফ্রান্স থেকে বহিষ্কার করলে তিনি ব্রাসেলসে গমন করেন। ব্রাসেলসে এসে কমিউনিস্ট লীগ নামক একটি গোপন সংস্থার সাথে সম্পর্ক গড়ে তোলায় ব্রাসেলস থেকে বহিষ্কার করলে তিনি নিজ দেশ জার্মানিতে প্রত্যাবর্তন করেন, কিন্তু জার্মানি থেকে পুনরায় বহিষ্কৃত হন। এভাবে কায়েমি স্বার্থবাদীদের চক্রান্তের শিকার হয়ে তাকে এক স্থান থেকে আরেক স্থানে তাঁতের মাকুর মতো ছোটাছুটি করে বেড়াতে হয়। পরিশেষে তিনি সর্ব আদর্শের আশ্রয়স্থল ইংল্যান্ডে গমন করেন এবং বাকি জীবন ইংল্যান্ডেই অতিবাহিত করেন।
বিশ্বের শ্রমিক শ্রেণীর মানুষের মুক্তির জন্য যিনি যে লেখালেখি শুরু করেছিলেন সেই রচনাবলীর সংখ্যা অনেক, তবে সেগুলোর মধ্যে কমিউনিস্ট ম্যানিফেস্টো এবং দাস ক্যাপিটালই সর্বাধিক প্রসিদ্ধ। আগেই বলেছি, কার্ল মার্কস সর্বহারা মানুষের পক্ষে লড়াই করতে করতে নিজেই সর্বহারা হয়ে গিয়েছিলেন। পাঁচজনের সংসার নিয়ে দুই কামরার ছোট্ট একটি বাড়িতে থাকেন। পরের দিন খাওয়া জুটবে না জুটবে না কেউ জানে না। জামা কাপড় জুতোর অবস্থা এমন, বাইরে যাওয়াই দুষ্কর। বহুদিন গিয়েছে শুধুমাত্র একটি জামার অভাবে ঘরের বাইরে যেতে পারেননি কার্ল মার্কস। অভুক্ত শিশুরা বসে আছে শূন্য হাঁড়ির সামনে, দোকানে ধারে কোনো মাল দেয়নি। এত ভয়ঙ্কর দারিদ্র্যের মুখোমুখি দাঁড়িয়েও নিজের কর্তব্য দায়িত্ব থেকে মুহূর্তের জন্য বিচলিত হননি। একটি মাত্র পরিবার তো নয়, তার জন্য অপেক্ষা করছে পৃথিবীর কোটি কোটি পরিবার, তাদের শিশুদের মুখেও এক ফোঁটা অন্ন নেই। কার্ল মার্কস তার জীবদ্দশাতে শ্রমিক শ্রেণীর মানুষের মুখে হাসি ফোটাতে না পারলেও তার আদর্শেই উনিশশো সতেরো সালে লেনিনের নেতৃত্বে রুশ বিপ্লব সফল হয়েছিল। রুশ বিপ্লবের পরপরই সারা পৃথিবীর শ্রমিক শ্রেণীর মানুষ একত্রিতভাবে নিজ নিজ দেশের শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন এনে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। কার্ল মার্কসই পৃথিবীর একমাত্র মানুষ যিনি সর্বহারা মানুষের অধিকার আদায়ের জন্য সারা জীবন সংগ্রাম করেছেন এবং শেষ পর্যন্ত প্রচণ্ডভাবে সফল হয়েছেন। মানুষের চিন্তায় তিনি যে আমূল পরিবর্তন সাধন করেছেন তার প্রভাব পৃথিবী যতদিন থাকবে ততদিন তার দর্শন আলোচনায় থাকবে। পৃথিবীর যেসব দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল তার মধ্যে ল্যাটিন আমেরিকা এবং ইউরোপের Russia, Albania, Bulgaria, Cuba, Czechoslovakia, পূর্ব Germany, Finland, Grenada, Hungary, Poland, Romania, Yugoslavia অন্যতম। এশিয়া মহাদেশের যেসব দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল তার মধ্যে চীন, উত্তর কোরিয়া, লাওস, মঙ্গোলিয়া, দক্ষিণ ইয়েমেন, আজারবাইজান, ভিয়েতনাম অন্যতম। আফ্রিকা মহাদেশের যেসব দেশ কার্ল মার্কসের আদর্শে উদ্বুদ্ধ হয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল তার মধ্যে Angola, Benin, Congo, Ethiopia, Mozambique, Somalia আরও অনেক দেশ। কার্ল মার্কসই পৃথিবীর একমাত্র মানুষ যিনি সর্বহারা মানুষের জন্য সারা জীবন সংগ্রাম করেছেন এবং শেষ পর্যন্ত নিজের চিন্তা ও দর্শন দ্বারা পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছেন। এই মহান দার্শনিক, সমাজবিজ্ঞানী, অর্থনীতিবিদ আঠারোশো তিরাশি সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।